অলিম্পিকে আর্জেন্টিনা দলে চুরি। রেফারির নজিরবিহীন সিদ্ধান্তে ম্যাচ হারের পর এবার সামনে এলো আর্জেন্টিনা অলিম্পিক ফুটবলের ফুটবল দলের আরেক ভোগান্তির ঘটনা। রেফারির নজিরবিহীন সিদ্ধান্তে ম্যাচ হারের পর এবার সামনে এলো আর্জেন্টিনা অলিম্পিক ফুটবল দলের আরেক ভোগান্তির ঘটনা। আর্জেন্টিনা কোচ হাভিয়ের ম্যাচেরানো বলেছেন, বুধবার মরক্কোর মুখোমুখি হওয়ার আগে চুরির শিকার হয়েছে তার দল। এতে টাকা পয়সার পাশাপাশি মূল্যবান ব্যবহার্য জিনিস খোয়া গেছে। গণমাধ্যম জানিয়েছে, চুরির ঘটনাটি ঘটেছে আর্জেন্টিনা দলের অনুশীলন স্থলে। এ বিষয়ে লিও পুলিশে অভিযোগ করেছে আর্জেন্টিনা দল। সেত এতিয়েনের কাছাকাছি অবস্থিত কৌঁসুলির অফিস থেকে গতকাল খবরটি নিশ্চিত করা হয়। আর্জেন্টিনার ছেলেদের অলিম্পিক ফুটবল দল সেত এতিয়েনের একটি হোস্টেলে উঠেছে। মহানাটকীয় ম্যাচে মরক্কোর কাছে দুই এক গোলে হারার পর সংবাদ মাধ্যমকে ম্যাচেরানো বলেছেন, ওরা অনুশীলনে গিয়েছে, তারা এদিকে অলিম্পিক গেমসে চুরি করেছে। অনুশীলনের পর আমরা কিছু বলতে চাইনি, এতে কোনো কাজ হবে বলে মনে হয়নি, তবে অবশ্যই এমন ঘটনা মেনে নেওয়া যায় না। ম্যাচেরানো জানিয়েছে, আর্জেন্টিনার অ্যাটাকিং মিডফিল্ডার থিয়াগো আলমাদার মূল্যবান জিনিসপত্র চুরি গেছে। থিয়াগো আলমাদার তার ঘড়ি ও আংটি খুঁজে পাচ্ছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।